এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, JALPAIGURI।
মাধ্যমিকে তিন যমজ ভাই ও বোনের চমক দেখানো সাফল্য জলপাইগুড়িতে। সরকারি ইংরেজি মাধ্যম বিদ্যালয় থেকে পড়েই মিলল সাফল্য। দুই যমজ বোন আরাধিকা ও শুভমিতা গোস্বামী সদর গার্লস উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে ইংরেজি মাধ্যমে পরীক্ষা দিয়ে ভালো ফল করেছে। অন্যদিকে তার ভাই ফণীন্দ্র দেব উচ্চ বিদ্যালয় ইংরেজি মাধ্যম থেকে দারুণ সাফল্য এনেছে। তিন ভাই বোনের মধ্যে দুজন বোন সদর গার্লস উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে ইংরেজি মাধ্যম থেকে মাধ্যমিক দিয়েছে। আরাধ্রিতা গোস্বামীর 667 নাম্বার পেয়েছে, স্কুলে দ্বিতীয় হয়েছে সে। অবসরে তার শখ গল্পের বই পড়ার, ডাক্তার হতে চায় সে। অন্যদিকে শুভমিতা 653 নাম্বার পেয়েছে, সে ইঞ্জিনিয়ার হতে চায়। তার শখ আঁকা ও খেলাধুলা করা। প্রাপ্ত নাম্বার বিদ্যালয়ে পঞ্চম হয়েছে। ছেলে নবাঙ্কুর ছবি আঁকার পাশাপাশি খেলতেও ভালোবাসে। বড় হয়ে ইঞ্জিনিয়ার হতে চায় সে। এবারে মাধ্যমিকে 612 নাম্বার পেয়েছে। প্রাপ্ত নাম্বারের বিচারে বিদ্যালয়ে তৃতীয় হয়েছে সে। শহর জলপাইগুড়ির সুহৃদয় লেনের গোস্বামী পরিবারে এখন উৎসবের আমেজ। বাবা কাজ করেন পঞ্চায়েত দপ্তরে আর মা শিক্ষিকা। ভবিষ্যতে ছেলেমেয়েরা কোন বিষয় নিয়ে পড়বে তা ওদের উপরেই ছেড়ে দিয়েছেন মা বাবা।
আমি এবার মাধ্যমিকে 667 পেয়েছি। না, আমরা সবাই সবাইকে হেল্প করেই পড়াশোনা করতাম, মানে যে যখন যেটা পারতাম না অন্যজন দেখিয়ে দিতাম। এভাবেই আমরা তিনজনে মিলেমিশেই পড়াশোনা করেছি।
কি হওয়ার ইচ্ছা তোমার?
আমার বড় হয়ে ডাক্তার হওয়ার ইচ্ছা আছে।
আর এমনি পড়াশোনা ছাড়া?
পড়াশোনা ছাড়া আমি গল্পের বই পড়তে পছন্দ করি, গান টান শুনি একটু।
653।
আচ্ছা, কি নিয়ে পড়ার ইচ্ছা তোমার?
ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ার। তো ওর ইচ্ছা আর তোমার ইচ্ছা আলাদা, পড়াশোনা তো একই সাথে করো, কেন মনে হলো?
আমার অঙ্কটা একটু ভালো লাগে বেশি।
আচ্ছা, এর জন্যে। তোমার আর কি ইচ্ছে করে পড়াশোনা ছাড়া?
আঁকতে ভালোবাসি।
আঁকতে ভালো।
মানে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ার ইচ্ছা এখন।
অনেক কিছু ভালো লাগে, কি ভালো লাগে?
হ্যাঁ, আঁকতে ভালো লাগে, তারপরে ক্রিকেট খেলতে ভালো লাগে।
আচ্ছা, আর তোমাদের সবচেয়ে বিষয়বস্তু যে তোমরা তিনজনই কি ইংরাজিতে ইয়ে করো?
হ্যাঁ, তিনজনই ইংলিশ মিডিয়াম আমরা।
English medium.
সরকারি স্কুলে ইংলিশ মিডিয়াম।
সরকারি কিন্তু এটা উল্লেখ করবেন প্রথম।
আমি এফবিআইতে পড়ি আর ওরা সদর গার্লস।
হ্যাঁ, মানে কেন বাংলাতে?
মানে হায়ার স্টাডিতে এখন ইংলিশে সব কিছু, তো ছোটোবেলার থেকে প্র্যাকটিস করে রাখলে ভালো।
আচ্ছা আচ্ছা। আপনার দু মেয়ে এক ছেলে, যমজ।
হ্যাঁ, আমার দুই মেয়ে। হ্যাঁ, ট্রিপলেট ওরা আর কি।
হ্যাঁ হ্যাঁ। তো ওরা এইবার মাধ্যমিকে তো দারুণ ফল করেছে।
হ্যাঁ, মোটামুটি, হ্যাঁ, ও দারুণ খুব নয় আর কি, মোটামুটি করেছে।
হ্যাঁ, তো কি বলবেন এই যে একই সাথে পরীক্ষাও দিল?
না, আমার তো মানে কি বলবো, লড়াই আর কি, একটা করে হার্ডেল পার হওয়া, এটা প্রথম হার্ডেল আর কি আমি পার করলাম ওদেরকে নিয়ে। ছোটবেলা থেকে লড়াই করছি, একসাথে তিনজনকে মানুষ করা মুখের কথা নয়, সেটা খুব কষ্ট করেই এবং সকলের সহযোগিতাতেই আমার এই লড়াই আমি চালিয়ে যাচ্ছি।
আচ্ছা। তিনজনকে কি করার ইচ্ছা আপনার?
তিনজন, দেখুন, ওদের যেটা ইচ্ছা সেটাই আমার ইচ্ছা।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor, ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।